soumya sarker আর litton kumar das দুই ওপেনার বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা স্পেসিফিকলি বলতে গেলে নির্বাচকদের কি জাদু করেছে, নাকি তাদের গোপন কিছু বোর্ডের কাছে আছে, নাকি বোর্ডের গোপন কিছু তাদের কাছে আছে? কেন বারবার তাদেরকে ট্রাই করতে হবে? লম্বা সময় ধরে যে দুজন ক্রিকেটার ব্যর্থ, একের পর এক ব্যর্থ ইনিংস খেলে বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে যাচ্ছে, সে দুজন ক্রিকেটার litton kumar das আর soumya sarker, কেন তাদেরকে ওপেনিংয়ে রাখতে হবে? তানজিদ হাসান tamim দারুণ খেলছেন বিশ্বকাপে, নিশ্চিতভাবেই বাংলাদেশের ওপেনিংয়ে প্রথম পছন্দ হিসেবেই থাকবেন তানজিদ tamim. তার সাথে অন্য ওপেনার কে হবেন? soumya sarker নয়তোবা litton kumar das, এ দুজনের একজন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আর কি কোনো অপশন নেই? সবশেষ ম্যাচে soumya sarker গোল্ডেন ডাক মেরেছেন। আগের ম্যাচে লিটন কুমার দাসকে ট্রাই করানো হয়েছিল, তিনি চোদ্দ রান করেছেন। প্রথম সাত বল থেকে মাত্র দু রান করেছিলেন litton kumar das, হয়নি, soumya sarker ট্রাই করিয়েছেন, তিনি গোল্ডেন ডাক মেরেছেন। বাংলাদেশের কাছে কি এই দুটাই অপশন রয়েছে ওপেনিংয়ে? আমরা জানি pervez emon, এই তানজিদ tamim যিনি এখন দারুণভাবে ইনফর্ম রয়েছেন, বিশ্বকাপ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতিয়েছেন যে ওপেনার, তিনি বাংলাদেশের ক্রিকেটে এখন পর্যন্ত সমসাময়িক অবস্থায় এই তানজিদ tamim কিন্তু টপ নচ ওপেনার। সেই tamim এর সাথে জুটি বেঁধে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতা পারভেজ হোসেন ইমন, তিনি কিন্তু জিম্বাবুয়ে সিরিজে একাদশের সাথে স্কোয়াডের সাথে ছিলেন, কিন্তু তাকে আসলে খেলানো হয়নি, একটা ম্যাচেও টেস্ট করানো হয়নি। অথচ সাম্প্রতিক সময় তিনি ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত খেলেছেন। এই যে তানজিদ tamim যতটা স্ট্রাইক রেটে ব্যাট করেন, আমি নিজে বাংলাদেশের একমাত্র সাংবাদিক হিসেবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ সাউথ আফ্রিকায় কাভার করেছিলাম, যেখানে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে আমি নিজের চোখে দেখেছি পারভেজ ইমনের স্ট্রাইক রেট তানজিদ tamim এর থেকেও অনেক বেশি। এটা সবাই জানে, ঘরোয়া ক্রিকেটে তিনি সেটা প্রুভ করেছেন। সেই ইমনকে কেন টি টোয়েন্টি ক্রিকেটে ট্রাই করানো হয়নি? খেলা তো দূরের কথা, আপনি সৌম্যকে দিয়ে লিটনকে দিয়ে দিনের পর দিন আপনি ট্রাই করাচ্ছেন, কেন তবে pervez emon নয়? তাকে কেন একটা ম্যাচে সুযোগ দেওয়া হচ্ছে না? কেন দেখা হচ্ছে না তিনি পারেন কি পারেন না? কম্বিনেশনটা অনেক দুর্দান্ত হতে পারতো, কারণ এই tamim এবং ইমন একসঙ্গে খেলে বিশ্বকাপ জিতিয়েছে বাংলাদেশকে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে যে গল্প আগে কেউ কোনোদিন লিখতে পারেনি, সেই জুটিটাকে আপনারা একবার ট্রাই করে দেখতে পারতেন। যেহেতু লিটন সৌম্য পর পর বারবার ব্যর্থ হচ্ছে, কিন্তু bcb র সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই, তারা একবারের জন্য ভাবছে না পারভেজ ইমনকে। ওকে, পারভেজ পারভেজ ইমনকে আপনারা বাদ দেন, pervez emon বাদ দিলে আপনাদের হাতে তো আরও অপশন আছে। Tamim Iqbal international cricket T twenty থেকে রিটায়ার করেছে, অনেকেই বলছে tamim কে ন্যাশনাল টিমে আনা দরকার, অর্থাৎ সিনিয়র tamim এর কথা বলছি। সেই tamim কে আপনারা যদি দলে প্রয়োজন মনে করতেন, অতীতে আমরা অনেক ক্রিকেটার দেখেছি দলের প্রয়োজনে বোর্ড এগিয়ে এসেছে তাকে ন্যাশনাল টিমে খেলানোর জন্য।
বোর্ড থেকে শুরু করে টিম ম্যানেজমেন্ট কেউ তো ভাবতে পারতো, যেহেতু আপনাদের হাতে আর কোনো অপশন নেই, লিটন সৌম্য টানা ব্যর্থ, আপনারা সিনিয়র tamim এর কাছে যেতে পারতেন, তাকে রিকোয়েস্ট করতে পারতেন। অন্তত পক্ষে যে কেউ চোখ বন্ধ করে বলতে পারবে tamim ইকবাল এই লিটন এই সৌম্যর থেকে শতগুণে ভালো ক্রিকেট খেলতো, যতই তার বয়স হোক, যতই তার ফিটনেস না থাকুক, tamim ইকবাল নিঃসন্দেহে তাদের থেকে ভালো ব্যাট করতেন। সো আপনার কাছে tamim ইকবাল, আপনার কাছে এনামুল হক বিজয়, আপনার কাছে pervez emon, কত অপশন ছিল, কাউকেই কেন দেখা হয় না? বারবার এই ঘুরে ফিরে একই নাম litton kumar das আর soumya sarker। আমার তো মনে হয় bcb এবং তাদের মধ্যে কোনো একটা যোগসূত্র আছে, যার কারণে তারা দেশের ক্রিকেটের কথা না ভেবে শুধুমাত্র ব্যক্তি স্বার্থের কারণেই তাদেরকে একাদশে বারবার খেলানো হচ্ছে। বাংলাদেশের ক্রিকেট কি এতটাই তলিয়ে গেছে যে এই দুজন ছাড়া আর বিকল্প কোনো ওপেনার নেই? তাহলে তো সেটা বিসিবিরই ব্যর্থতা, কেন তারা তৈরি করতে পারেনি? বাংলাদেশের ক্রিকেট আজ দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে, এখন পর্যন্ত কেন বিকল্প কোনো ওপেনার তৈরি করতে পারেনি? বিসিবিকেই এই দায়টা নিতে হবে।